আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি সাভার নামাবাজার জুনায়েদ স্টোরে। এই দোকানে এসে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এই দোকানের যে অনার রয়েছেন ওনার কাছে আমি একটি ইন্ডিয়ান পণ্য চাই, তখন তিনি আমাকে স্পষ্ট বলে দেয় যে আমার দোকানে কোনো ইন্ডিয়ান এবং ইহুদিদের অর্থাৎ ইসরায়েলি কোনো পণ্য নেই। আমি যথাসম্ভব চেষ্টা করি আমাদের দেশীয় যে পণ্যগুলো আছে ওগুলোকে আমি সাবস্টিটিউট করার জন্য। অর্থাৎ আমরা অনেকেই বলে থাকি আসলে আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করব না, কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের যে দোকানদার রয়েছেন, ওনার রয়েছে, তারা সচরাচর ইসরায়েলি যেসব পণ্য রয়েছে ওগুলো তারা সেল করে থাকে। কিন্তু আমাদের এই জোনায়েদ স্টোরের যে অনার রয়েছেন তিনি, আমি যতটুকু দেখতে পারি আমাদের দেশীয় যে পণ্যগুলো আছে ওই পণ্যগুলোকে উনি সাবস্টিটিউট করে থাকে। এবং উনি দামের যে বিষয়টা আমি দেখলাম অন্য অন্য দোকানের তুলনায় উনি দামের বিষয়টা অনেকটাই কম রাখে। তো এই বিষয়ে কথা বলবো জোনায়েদ জেনারেল স্টোরে যে অনার রয়েছে সে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি আহ, আপনার দোকানে এসে আমি খুবই মানে স্যাটিসফাই হলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
সেটি হচ্ছে আপনার দোকানে যে দেশি পণ্যকে আপনি সাবস্টিটিউট করেন, তো ইসরায়েলের পণ্য এবং ভারতীয় পণ্য আমরা সাধারণত বলে থাকি যে আমরা বয়কট করি, কিন্তু আসলে আমরা পারি না। তো আপনি আহ, আপনার এই দোকানের মধ্যে আপনি ইসরায়েলের পণ্য এবং ভারতীয় পণ্য যে বয়কট করেছেন, আপনার তো বেচা কিনা বোধহয় একটু কম হয় নাকি?
না, আলহামদুলিল্লাহ, আসলে মানুষ মনে করে যে বেচা কিনা কম হইতে পারে, হয়, কিন্তু আমি এটার প্রভাব আমার মধ্যে পড়ে না, আমার দোকানে পড়ে নাই।
জি। আচ্ছা।
কারণ আমার আগে যে সেল ছিল, এখনো বর্তমানে এই প্রোডাক্ট বাদ দেওয়ার পরেও আমার সেল মনে হয় যে আরো বাড়ছে। এটা আল্লাহর অশেষ রহমত।
আচ্ছা। জি।
কারণ আমার চিন্তা ভাবনা তো সৎ।
জি।
আমি তো চাই যে না, যেই পণ্য যে পণ্য বিক্রি করলে ওই টাকা দিয়ে ইসরায়েলি ভাই বোনদের গুলি করে মারবে, সেই ফিলিস্তিনি যে সেই পণ্য আমি বেচবো না, কারণ সেই টাকা দিয়ে ওরা গুলি কিনা ওদের বুকে মারবে, সেটা আমার দ্বারা সম্ভব না।
ফিলিস্তিনি ভাই বোনদের। আলহামদুলিল্লাহ।
আমি একজন মুসলমান মানুষ, তো এই জন্য আমার বেচা কেনা হোক বা না হোক সেটা আমার দেখার বিষয় না।
আচ্ছা। আচ্ছা,
আমার দেখার বিষয় হলো এই পণ্যটা আমি বেচবো না।
আমাদের ধর্মটাকে আমরা আগে প্রায়োরিটি দেব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি।
তো এই জন্য আমি আমার জায়গা থেকে শক্ত অবস্থার মধ্যে আছি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ আপনার সহায় হোক, আপনার দোকানের মধ্যে আল্লাহ তাআলা আর বর- বরকত দান করুক।
আমিন, আমিন, আমিন।
তো আপনারা প্রিয় দর্শক, আমার যারা ফেসবুক ফ্রেন্ড রয়েছেন, আপনারা যখনই সাভার নামা বাজার বাজারের জন্য আসবেন, আপনাদের প্রতি আমার বিনীতভাবে নিবেদন থাকবে, আপনারা এখান থেকে ক্রয় করবেন। আপনারা কম্পেয়ার করতে পারবেন অন্য অন্য দোকানের মধ্যে যে রেট, সেটা আপনারা কম্পেয়ার করতে পারবেন। I hopeful ইনশাল্লাহ উনি আপনাদেরকে দামের যে বিষয়টা অন্য অন্য দোকানের তুলনায় ইনশাল্লাহ অনেকটাই কম রাখবে। এবং সর্বোপরি কথা হচ্ছে আমাদের দেশীয় পণ্যকে আমরা সবাই সাপোর্ট করব। উনি যে কথাটা বলল যে ইসরায়েলের যে পণ্য, আমাদের কোনো ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করতে আমরা সহযোগিতা করব না। তো সকলেই ভালো থাকবেন, আর দোকানদার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।